আসসালামু আলাইকুম। তো আমি আবার আসতেছি আপনাদের মাঝে ভিডিও নিয়ে। তো আমারে দেখছেন, কালকেও দেখছেন। তো আমি দুই একদিন পর পর ভিডিও ছাড়ি যে জায়গায়, এখন মোটামুটি ছাড়ার জন্য চেষ্টা করতেছি রেগুলার। তো আমি যে বিয়ারিংটা বানাইছিলাম ওটার জন্য কিছু কারুকার্য করে ফেলছি, তো আজকে সেটা দেখানো হবে। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাব। আপনারা যদি ভালো লাগে like, comment, share করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি ক্যামেরার সামনেই যাইতেছি। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করতেছেন বা বোঝানোর চেষ্টা করতেছেন বা বুঝতে চেষ্টা করতেছেন। তো আমি জাস্ট এটা হচ্ছে যে আমার ফর্মুলা, আমি যে কাজটা করতেছি এটা হচ্ছে কিনা সেটার একটা ফর্মুলা। তো এই জিনিসটা হচ্ছে যে আমাদের যখন একটা বিয়ারিংয়ের মধ্যে ছিল স্লোতে ঘুরতো, একটা গেল, দ্বিতীয়ত যখন দুই জায়গা থেকে দুইটা বেয়ার টানা পড়তো তখন কিন্তু একটু কম ঘুরতো। এখন কিন্তু বিয়ারিং যখন দুটোটা ঘুরবে, মাঝখানেরটাও ঘুরবে, ভিতরেরটাও ঘুরবে এবং বাইরেরটাও ঘুরবে, তাহলে দুটোটা বিয়ারিং ঘুরলে তো আর জাম ধরার কথা না। তো প্র্যাকটিক্যালে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো। জাস্ট এখন আমি এটা পুরানো বিয়ারিং দিয়ে করছি কাজ, এটা নতুন বিয়ারিং না, কম দামি বিয়ারিং দিয়ে জাস্ট আমি ট্রাইটা চালাই দেখতেছি। তো আজকে কিছু জিনিস দেখাবো আমি কিভাবে কাজগুলা করছি বা কিভাবে কি করছি না করছি সেটা। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই কিভাবে করেন, কি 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 দিয়ে করেন। আমি জাস্ট যেগুলা দিয়ে করি এগুলো আমি আপনাদেরকে তুলে ধরি। আমি যখন কাজটা করতেছি আমি আপনাদেরকে যদি বুঝাই না বলি তাহলে তো কাজ হবে না। সেজন্য আমি কাজটা করার পর আপনাদেরকে বুঝাই বলার পর আমি আসি যে ভিডিওতে, বা ভিডিওতে আসি যে আপনাদেরকে বোঝানোর জন্য কিভাবে করতেছি না করতেছি সেগুলা। তো আমি এখনও ব্লক বানাই নাই, যে বিয়ারিংয়ের যে ব্লকটা হবে ওইটা এখনও বানাই নাই। এখন কি আমার এই নাম্বারে বিয়ারিংটা হচ্ছে কিনা আমি সেটা ইয়াতে ছিলাম, কনফিউশন ছিলাম। এখন আমি আস্তে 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 আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি আসতেছি বা দেখাইতেছি। আপনারা দেখতেছেন আমার ভিডিওতে বা আপনারা বলতেছেন বা এই জিনিসটা এভাবে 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 হয় কিনা। তো এক একজনের সাজেশন এক একভাবে দিতে হচ্ছে, এক একজনকে এক একভাবে বুঝাইতে হচ্ছে। তো যেহেতু আমি কাজগুলো ভাই প্র্যাকটিক্যালে করি, আপনাদেরকে বলিও, আগেও বলছি এখনও বলতেছি, আমার কাজ হচ্ছে যে ভিন্ন ধরনের, আমার কাজ কারোর সাথে মিলবে না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন ইদানিংয়ের মধ্যে, এখনও করতেছেন। তো আমি যে কাজগুলো করি আমার মতো আমি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি আমার মতো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। যেমন এটা আমরা দুই বন্ধু মিলে সাজেশন নিছিলাম আজকে থেকে 2 বছর আগে। অনেক চেষ্টা করছি বা বুঝতে পারতেছি না আমি কিভাবে করব না করব, সেজন্য কালকে ফাইনালি যখন আমি বিয়ারিংয়ের দোকানের সাথে যাই বসছি, তখন ওনাদের সাথে কথা বলার পরে বলে যে ভাই আছে, কিন্তু আমরা করে দিতে পারবো না।
আপনি করে নিতে হবে। তো আমি নিলাম কি, আমি কম দামি কিছু বিয়ারিং নিলাম। আমার থেকে দুইটা বিয়ারিংয়ের দাম নিছে যে 2200 টাকা, ওনারা 2500 টাকা চাইছিল, আমি 2200 টাকা দিচ্ছি। তো এর ভিতরে আমি কাজটা করে ফেললাম। টাকাটা বড় না, আমি যে কাজ যেটা চাইছি ওটা হচ্ছে কিনা সেটা হচ্ছে যে মেইন কথা। তো আমি বানানোর পরে এখন আমি দেখলাম যে না, আমার কাজটা মোটামুটি ভালো। তো আমি সেসিসের মধ্যে বসাইতে হইলে এক একটা বিয়ারিংয়ের মধ্যে মিনিমাম আমার 7-8 হাজার টাকা করে খরচ পড়বে, সরি 15-16 হাজার টাকা খরচ পড়বে আমি যদি আমার মতো করে বানাইতে চাই বিয়ারিংগুলা। তো যেহেতু আমি বিয়ারিংগুলা করি বা বানাই, আপনাদেরকে দেখাইতেছি, আপনাদেরকে বুঝাইতেছি, এইভাবে এই কাজটা চলবে। কাজের নিয়ম হচ্ছে যে কাজের গতি অনুযায়ী চলতে হবে। আমি যদি সারাদিনটা বড় কাজ করি কিছুই হবে না। আমি আসি আজকে এই জিনিসটা বানাইলাম, বানানোর পরে আমি সন্ধ্যা এই নামাজের আগে চলে গেছিলাম, ওয়ার্লিং টোয়ার্লিং করে এখন আসি দেখছি, দেখার পরে জাস্ট আমি টেস্টিং করে দেখলাম, দেখলাম যে না খুবই ভালো। তো আমার একটা বিয়ারিং এখনও ঘুরতেছে না, আমার ওয়ার্লিং করছিলাম যে ওয়ার্লিংয়ের বাবলি ঢুকছে, যে কারণে এখন একটা বিয়ারিং ঘুরতেছে না। তারপরে একটা বিয়ারিং ঘুরতেছে না যে এখানেও ভালো রেজাল্ট পাইতেছে। তাহলে আমার দুটা বিয়ারিং যদি একসাথে ঘুরে তাহলে কি রেজাল্ট পাবো আপনারা বুঝতে পারতেছেন। তো আমি অনেকক্ষণ কথা বলছি ক্যামেরার সামনে, তো আমাকে অনেক ভাই অনেক কথা বলেন বা অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন। তো আমি আমার মতো আপনাদেরকে বুঝাইতেছি বা চেষ্টা করতেছি বোঝানোর জন্য। তো আমি ক্যামেরার পিছনে চলে যাব, যেহেতু অনেকক্ষণ সামনে কথা বলে ফেলছি, এখন আমি পিছনে চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। দেখেন এই জিনিসগুলো এই জায়গার মধ্যে ফিটিং হবে। জাস্ট আমি এখন এমনি বসাই দেখাচ্ছি, এখানে নাট দিয়ে ফিটিং হবে। নাট দিয়ে ফিটিং হওয়ার পর এগুলাতে প্রচণ্ড টাইট দেওয়া হবে, যেমন এদিকে এদিক না লড়ে। তারপর ওই জায়গার জন্য আরেকটা বানায় রাখছি, এটাও ওই জায়গার মধ্যে ফিটিং হবে। জাস্ট আমি এখন টেস্টিং এর জন্য, আমি যখন জিনিসগুলো বানাবো তখন আমি একটু দেখাই, এই স্টাইলের হবে বিয়ারিংগুলা, আমি আপনাদেরকে একটু দেখাই। এই বড় বিয়ারিংটা এখানের ভিতর ঢুকে যাইতে হবে, মানে এই জায়গার মধ্যে বিয়ারিংগুলো ঢুকে যাবে, তখন আমার 100 অ্যাকুরেট কাজটা হবে 100%, 100%। তো দেখতেছেন আমার কাজের গতি বা কাজের হিসাব কিতাব, অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি এগুলো সেই জন্য দেখাইতেছি, বুঝাইতেছি। তো দেখেন এটা কত মজবুত করে আমি বানাইছিলাম। এটা আমার মাঝখানে যে বিয়ারিংটা আছে ওইটারই ব্লক, এগুলাকে বিয়ারিংয়ের ব্লক বলা হয়। তো যেহেতু আমি বিয়ারিংয়ের ব্লকগুলো বানাবো, আমার জিনিস যদি মজবুত না হয় তাহলে অ্যাকুরেট হবে না। আমি অ্যাকুরেট করতে গেলে ওটা ওইভাবেই করতে হবে। তো সেই জন্য আমি এটা বোঝানোর জন্য বা দেখানোর জন্য আসতেছি, আপনারা দেখতেছেন। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ওই যেমন এটা তো আমি জাস্ট সিট দিয়ে বানাইতেছি যে ব্লকটা, এটা জাস্ট শুধু টেস্টিং করার জন্য আমি সিট দিয়ে করে নিচ্ছি যে।
এটা আমি সিট দিয়ে করে নিলাম, এসএস এর সিট দিয়ে, লোহা না আবার এটা এসএস এর। তো আমি ডিল করতে পারি নাই বিধে এটা এখন আমি কাজটা করে আপনাদেরকে দেখাতে পারি নাই। কালকে আশা করে ডিল করার পরে আমি ফিটিং করে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো অনেক ভাই অনেক রকমের কথা বলেন, দেখেন আমি একটু ঘুরাই আপনাদেরকে দেখাই আমি কি বুঝতে চাইছেন বা আমি কি বুঝতে চাইছি। দেখেন আমার এই জায়গার মধ্যে এখন হালকা হাত দিলে ঘুরতেছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে মনে করেন আমি এটা দাঁড়ায় করাইলাম, মনে করেন এটা আমি দাঁড়া করাইলাম, তাইলে আমার এই জিনিসটা এদিকে ঘুরতে চাইতেছে বা ঘুরতেছে। তাইলে আমি এই জায়গার মধ্যে কিছু হোয়াইট দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন আমি এখানে যেহেতু লাইটের আলো পড়তেছে, এই জায়গার মধ্যে আমি ফিটিংটা করি। মনে করেন এখন এই জিনিসটা দাঁড়াই আছে, এই আমি হোয়াইটটা এখানে দিতেছি, দেখেন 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 দেওয়ার সাথে সাথে এই চাকাটা ঘুরতেছে, কিন্তু আগে এই হোয়াইটগুলো দেওয়ার পরও ঘুরতো না। তাহলে আমি এই জায়গায় দিয়ে দেখি, এই দেখেন এটা অলরেডি নামি যাইতেছে। যেহেতু আমার হোয়াইটটা যখন কাজ করতেছে তখন এটা নামতেছে এবং উঠতেছে। তাইলে আমি হালকা করে উপর থেকে হাত দিয়ে দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন এখন ঘুরতেছে, কিন্তু আগে কিন্তু এই জিনিসটা ঘুরতো না, এটা অনেক প্রেশার দিয়ে করতে হইতো। দেখেন আমি একটু হালকা করে প্রেশার দিয়ে দেখাইতেছি। দেখেন অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন এক সময়, ভাই বিয়ারিংগুলো জাম ধরে কেন, বিয়ারিংগুলো জাম ধরে কেন? অনেক ভাই আমাকে এই কাজগুলো যারা করতেছে তারা আমাকে ফোন করে বলতো ভাই বিয়ারিংগুলা জাম ধরতেছে আমাদের। তাহলে যেহেতু জাম ধরতেছে, কি কারণে জাম ধরতেছে এখন বুঝতে পারছেন, বিয়ারিং এর কারণে একটু জাম ধরে। তো আমি যদি এখানে ডবল বিয়ারিং দিছি, যদি আমি আরেকটা বিয়ারিং দিই তাহলে আরো ভালো রেজাল্ট পাবো। তিনটা যদি বিয়ারিং দিই তাহলে আরো ভালো রেজাল্ট পাবো। এখন দুইটা দিছি যে ভালো পাইতেছি, তিনটা দিলে আরো ভালো পাবো। তো ততটুকু এরকম একটা জিনিস, যেমন এই দেখেন আগে ঘুরতো না কিন্তু এখন ঘুরে যেতেছে। তো দেখেন আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, ভাই আমার বিয়ারিংটা জাম ধরে ঘুরতেছে না, আমার শেপটা জাম ধরে ঘুরতেছে না, সেই জন্য এই জিনিসগুলো দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে।
এদিকে ঘুরাইছে, আপনারা দেখছেন, এদিকে আমি ঘুরাই দেখাই একটু। তো অনেকবার আমাকে প্রশ্নটা করেন বিধায় আমি এভাবে দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে বা আপনাদেরকে জানাইতে হচ্ছে। তো আমার কাজে বলবে যে আমি কি করতেছি সেটা, আমি মুখে বললে হবে না ভাই। যেমন আমি একটার পর পর একটা, একটার পর পর একটা, একটার পর পর একটা করে দেখাইতেছি আপনাদেরকে বা বুঝাইতেছি বা জানানোর জন্য চেষ্টা করতেছি, দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো এভাবেই কাজটা চলতে হবে, তাহলে আপনারা রেজাল্ট পাবেন, বুঝতে পারবেন, জানতেও পারবেন। তো যেহেতু আমি কাজটা আপনাদেরকে দেখাইলাম, যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন বা বোঝানোর চেষ্টা করবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে বুঝাই দিব, চেষ্টা করব বোঝানোর জন্য। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।